আর রাজনৈতিক দল বলবেন, বুদ্ধিজীবী বলবেন, জ্ঞানী বলবেন, এলিট শ্রেণী বলবেন, ওদের ছেলেমেয়েরা তো বাংলাদেশে লেখাপড়া করে না, ওদের ছেলেমেয়েরা তো নিরাপদে বিদেশে লেখাপড়া করে, ওদের এই সমস্ত নিয়ে চিন্তা ভাবনা নাই। আপনারা ঘরে বসে না থেকে প্রতিবাদের সময় আসছে, এমন একটা সময় ছিল আপনারা কথা বলতে পারতেন না, আপনারা মত প্রকাশ করতে পারতেন না, এখন তো সে অবস্থা নাই। আপনারা ক্ষণকাল বিলম্ব না করে আপনারা থানায় যায় ডায়েরি করেন, যদি থানায় ডায়েরি না নেয় আপনারা মিডিয়ার সামনে এসে কথা বলেন। আমাদের বাংলাদেশে লাশ গুম করার একটা ঐতিহাসিক ঘটনা আছে। স্বাধীনতা যুদ্ধের সময় থেকে এই ৫৪ বছরে বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা, লঞ্চ ডুবি অথবা কোনো রাজনৈতিক কারণে কোনো হতাহত হলে বা কোনো দুর্ঘটনায়, প্রাকৃতিক দুর্যোগে, যে কোনো সময় যখনই যে দুর্ঘটনাগুলি ঘটে আমরা প্রকৃত নিহতর সঠিক সংবাদ আজ পর্যন্ত আমরা পাইনি। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে, যেখানে কোনো রাজনৈতিক সহিংসতা ছিল না, কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, দেশে কোনো সমস্যা ছিল না, ঠিক এই মুহূর্তে অনাকাঙ্ক্ষিত একটা বিমানের দুর্ঘটনায় একটা মাইলস্টোন, Uttara র মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ ছোট কোমলমতি ছাত্রছাত্রী নিহত, আহত এবং কেউ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। যাদের সন্তান নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই এবং যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করি, তারা যেন সুস্থ হয়ে উঠে। কিন্তু তাদের বুকের যে কষ্ট বা যন্ত্রণা, আমরা দূর থেকে এগুলি তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা নাই। কিন্তু আজকে যে উদ্দেশ্যে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাইতেছি সেটা হচ্ছে, আমাদের দেশের রাজনীতিবিদ আছে, বুদ্ধিজীবী আছে, মিডিয়া আছে, সংবাদ মাধ্যম আছে, বিভিন্ন প্রতিষ্ঠান আছে। এই সবগুলি প্রতিষ্ঠান কিন্তু আমরা মানুষরাই চালাই। কিন্তু কার স্বার্থে, কোন স্বার্থে, কিসের স্বার্থে আমরা এই যে সঠিক তথ্যগুলি আমরা প্রদান করতে পারি না, সেটা আমার জানা নাই। একটা দুর্ঘটনাকে কেন্দ্র করে নানান ধরনের প্রশ্ন আমাদের সমাজে আসছে। বিমান পুরাতন, পাইলট কি করছে, পাইলট স্কুলের ছাত্রদেরকে বাঁচানোর জন্য নিজে প্রাণ দিছে, আমরা এই সমস্ত কিছু জানতে চাই না। মাও সেতুং একটা কথা বলেছিলেন, বিড়াল সাদা না কালো সেটা আমাদের দেখার ব্যাপার না, বিড়াল ইঁদুর মারে কিনা সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তা আমার প্রশ্ন, আমরা সাধারণ মানুষরা ক্যামেরায় যা দেখি, একটা ক্যামেরাম্যান যা দেখে আমরা তা দেখি না, এবং ক্যামেরাম্যান যা স্টুডিওতে পাঠায় সেটা ক্যামেরাম্যানরাও জানে না যে সে কি দেখছে, কি পাঠাইছে আর কি আমরা দেখতেছি। এই যে একই জায়গায় যে ক্যামেরাম্যান ছবি তুলছে সেও আমাদের মতো একজন মানুষ, যে এডিট করছে সেও আমাদের মতন একজন মানুষ, যে প্রচার করতেছে সেও আমাদের মতো একজন মানুষ, যারা সহযোগিতা করতেছে, রেস্কিউ করতেছে, উদ্ধার কাজে গেছে, তারাও কিন্তু আমাদের মতোই মানুষ। কিন্তু এই মানুষে মানুষ এত বিভেদ কেন? একটা লাশ নিয়ে এত আলোচনায় আসবে কেন? আমার কাছে কথা হলো, দুর্ঘটনা ঘটতেই পারে, দুর্ঘটনা হয়তো ঘটবে, দুনিয়াতে সব জায়গায় দুর্ঘটনা ঘটে, মারামারি হয়, কাটাকাটি হয়, লঞ্চ ডুবি হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, রাজনৈতিক কারণে হয়, কিন্তু সঠিক তথ্যটা আমাদের পাওয়া দরকার। আমরা সাধারণ মানুষ যারা আছি, আমাদের কাছে সঠিক তথ্য দিতে হবে। এখন বর্তমান পরিস্থিতিতে সেই স্বৈরাচারও নাই যে গুম খুন কইরা তারা একটা পাবলিকের কাছ থেকে ভালো একটা আউটপুট নেবে, সেই ব্যবস্থাও নাই। এখন আমাদের দেশ স্বৈরাচার মুক্ত, কিন্তু এই পরিস্থিতিতেও যদি কোনো গুম, লাশের গুম, খুন, লাশ গুম করা হয়, এমনকি সংখ্যা তারা সঠিকভাবে না প্রকাশ করে, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের। আমি প্রত্যেকটা পরিবারের কাছে যাদের সন্তানরা মাইলস্টোন স্কুলে লেখাপড়া করে বা করছে, ওই দিন তারা উপস্থিত ছিল, তাদের পরিবারবর্গের কাছে আমি অনুরোধ করব, আপনার সন্তান যে আপনি পাচ্ছেন না, নিহত বা আহত বা কোনো হসপিটালে, আপনি তো জানেন আপনার সন্তানকে হয়তো আপনি স্কুলে দিয়ে আসছেন অথবা সে গেছে, এটা আপনি জানেন এবং স্কুলে পড়ছে, সেটার কনফার্মেশন আপনার ছিল। আপনারা অবশ্যই আপনাদের স্থানীয় থানার মধ্যে যাই আপনারা জিডি করেন যে আমার সন্তান ওই স্কুলে এতটা সময় ওই দিন গেছিল, তার সন্তানের আমরা আজ পর্যন্ত কোনো খোঁজ পাইনি। দ্বিতীয়ত আরেকটা কথা বলে দিই, আমাদের ঢাকার মধ্যে যারা বসবাস করে অনেকে সিঙ্গেল পরিবার, অর্থাৎ যেমন পাশে একজন ভাড়া থাকে, তার স্বামী হয়তো বিদেশ থাকে, তার একটা ছেলে, সেই মহিলা তার মা, এই বাচ্চার মা তাকে প্রতিদিন স্কুলে নিয়ে যায়। এমনও হতে পারে যে এমনও মা আছে যে সন্তানকে স্কুলে নিয়ে গেছে, সেও দুর্ঘটনা এবং সন্তানও দুর্ঘটনায় পতিত হয়েছে, কিন্তু তার এই রিপোর্টটা দেওয়ার জন্য কোনো লোক নাই। আপনারা প্রতিবেশী হিসাবে অবশ্যই আপনারা জানেন যে অমুকের ছেলে মাইলস্টোনে পড়ালেখাপড়া করে, আজকেও অন্যান্য দিনের মতন তার মা এভাবে তাকে নিয়ে স্কুলে গেছে, কিন্তু আজকে 2 দিন হয়ে গেল তারা কেউ ঘরে ফিরে নাই। এরকম সন্দেহ যদি হয়, আপনারা প্রতিবেশী কোনো থানায় কোনো যাই আপনারা একটা জিডি করে তাদেরকে ইনফরমেশন করেন, অথবা কোনো মিডিয়ার সামনে আপনারা কথাগুলি বলেন যে আমাদের এই প্রতিবেশী একটা বাচ্চা নিয়ে উনি প্রতিদিন স্কুলে যায় আসে, কিন্তু কালকে গেছে এই পর্যন্ত তাদেরকে আমরা ফিরতে দেখি নাই। তাহলে কি হবে, সঠিক যে কতগুলো ছাত্র সেখানে নিহত হয়েছে, আহত হয়েছে এবং কতজন হসপিটালে আছে সেটার তথ্য পাওয়া যাবে। কারণ আমরা সারা দুনিয়ার মধ্যে আমরা প্রত্যেকেই মানুষ, কিন্তু মানুষ হয়ে মানুষের ক্ষতি করতে আমরা যথেষ্ট বদ্ধপরিকর। আমরা সবাই যার যার স্বার্থটাকে বুঝি। আর রাজনৈতিক দল বলবেন, বুদ্ধিজীবী বলবেন, জ্ঞানী বলবেন, এলিট শ্রেণী বলবেন, ওদের ছেলেমেয়েরা তো বাংলাদেশে লেখাপড়া করে না, ওদের ছেলেমেয়েরা তো নিরাপদে বিদেশে লেখাপড়া করে, ওদের এই সমস্ত নিয়ে চিন্তাভাবনা নাই। যত চিন্তাভাবনা আমাদের সাধারণ মানুষদের। তাই আমি সাধারণ মানুষদের পক্ষ হয়ে আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা ঘরে বসে না থেকে প্রতিবাদের সময় আসছে, এমন একটা সময় ছিল আপনারা কথা বলতে পারতেন না, আপনারা মত প্রকাশ করতে পারতেন না, এখন তো সে অবস্থা নাই। আপনারা প্রত্যেকটা অভিভাবক প্রত্যেকটা তাদের সন্তান যে স্কুলে গিয়েছিল সে আসে নাই বা তার লাশ পান নাই, তার খবর পান নাই, কোন হসপিটালে আছে তার কোনো তথ্য এখন পর্যন্ত আপনারা পান নাই। আপনারা ক্ষণকাল বিলম্ব না করে আপনারা থানায় যায় ডায়েরি করেন। যদি থানায় ডায়েরি না নেয়, আপনারা মিডিয়ার সামনে এসে কথা বলেন, অথবা জনসমর্থনে এসে বলেন যে আমি এই আমার সন্তানের নিখোঁজের রিপোর্ট দিতে আসছি, থানা সেটা গ্রহণ করতেছে না, এবং সেটার একটা কপি আপনার কাছে রেখে দিবেন। দিয়ে সেটা আমাদের সরকারের যে প্রতিষ্ঠানগুলি আছে বা স্কুলে যে আপনাদের যে অ্যাডমিন আছে তাদের সাথে যোগাযোগ করেন। আমি মনে করি তাহলে সঠিক নির্ণয়টা পাওয়া যাবে যে আমাদের কতজন ছাত্র সেখানে নিখোঁজ হয়েছে, কতজন ছাত্র লাশ পাওয়া গেছে, কতজন ছাত্র শিক্ষিত হসপিটালে আছে। যদি আমরা এইভাবে ঐক্যবদ্ধ হতে না পারি আর আমরা যদি এইভাবে ঘরে ঘরে প্রতিবাদ না করি, তাহলে পরে সঠিক লাশের এই প্রতিবেদন আমরা জীবনে কোনোদিনও পাবো না। আমরা 54 বছরে দেখেছি সমস্ত গুম, খুন, হত্যা, দুর্ঘটনা, লঞ্চ ডুবি, নৌকা ডুবি বা বড় ধরনের যে কোনো জায়গায় বড় ধরনের কোনো ঘটনা ঘটলে সেখানেই লাশ গুম করার প্রবণতা আমাদের মধ্যে আছে। আর এই লাশগুলি গুম খুন করে কারা? আমার মতো আপনার মতোই মানুষ। কিন্তু যারা গুম খুন করে, লাশ গুম করে, তারা আমাদের মতন মানুষ, এটা আকারে আকৃতিতে মানুষ, কিন্তু তাদের মধ্যে মনুষ্যত্ব নাই। তারা কারো অধীনে চাকরি করে, কারো নির্দেশে চলে বা কারো তেলবাজি করে চলে, তারা এই কাজগুলি করে। কেউ প্রতিবাদ করে না। মানুষ মারা গেছে 10 জন, আমরা কেন 6 জনের রিপোর্ট দিব? এই কথাটা বললে তার চাকরি থাকবে না, হয়তো সে সুস্থ থাকতে পারবে না। আমাদের দেশে যে এই যে বল প্রয়োগের একটা রাজনীতি, বল প্রয়োগের একটা প্রশাসন, বল প্রয়োগের যে একটা নীতি, সেটার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি সর্বশেষে বাংলাদেশের সমস্ত জনগণের কাছে, সমস্ত নাগরিক এবং সমস্ত পরিবারের সদস্যদের কাছে, বিশেষ করে ঘটে যাওয়া মাইলস্টোনের যে ছাত্রছাত্রীরা যারা স্কুলে উপস্থিত ছিলেন ওই দিন, এবং স্কুলে রেকর্ড আছে যে কতজন ছাত্র সেখানে উপস্থিত ছিলেন, কে কোন ক্লাসে ছিলেন, আপনারা অভিভাবকরা নিজেদের সন্তান তো হারাইছেই, এই দুঃখের ভার তো আর আমরা নিতে পারবো না, আর আপনাকে সান্ত্বনা দেওয়ারও কোনো ভাষা আমার নাই বা আমাদের কারো নাই। তবু আপনারা পরবর্তীতে আরেকজনের মায়ের বুক যেন এভাবে খালি না হয়, সে যেন প্রতিবেদনের মধ্যে তার সন্তানের কোনো ভুল রিপোর্ট না পায়, সেই জন্য হলো আপনাদের মনকে শক্ত করে প্রশাসনের দরবারে যান, যায় আপনাদের প্রত্যেকের রিপোর্ট আপনারা লেখাইয়া সে কাজগুলি করতে দেন। তারপরে দেখেন আমাদের বর্তমান সরকারের যে প্রশাসন আছে, নিরপেক্ষ প্রশাসন, তারা কি ভূমিকা নেয়। সেই ভূমিকার মধ্যে যদি দুর্বলতা থাকে, কোনো স্বজনপ্রীতি থাকে, সেটা অবশ্যই দেশবাসী দেখবে এবং সেটা নিয়ে প্রতিবাদ করবে। আমি আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ থাকবেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, যাদের সন্তান হারাইছে তাদেরকে সইবার ক্ষমতা দেন, যারা অসুস্থ হয়ে আছেন তাদেরকে সুস্থ করে তুলুক, এবং পরবর্তীতে এরকম কোনো দুর্ঘটনায় কেউ যেন নিহত বা আহত না হয়, কোনো পরিবারের যেন কষ্ট না করতে হয়, সেই তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দেন। আমিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি আবার আসবো। আসসালামু আলাইকুম।